মাগুরায় প্রাইভেট শিক্ষার্থীকে প্রেমের প্রস্তাব ও জোর করে বিয়ের হুমকি দেওয়া সহ শিক্ষার্থীর বাবাকে পিটিয়ে গুরুতর আহত করার অভিযোগ উঠেছে এক শিক্ষকের বিরুদ্ধে। অভিযুক্ত ব্যক্তি শ্রীপুর উপজেলার গোয়ালদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রভাস রঞ্জন দেব জ্যোতি। দীর্ঘদিন যাবৎ ওই শিক্ষার্থীর খাতা ও বইয়ের মধ্যে আপত্তিকর চিঠিপত্র লিখে রাখার অভিযোগ করেছেন ভুক্তভোগীর পরিবার। চিঠি নিয়ে একাধিকবার পরিবারের পক্ষ থেকে ওই শিক্ষককে জানালে বারবার তিনি ক্ষমা চেয়েও কিছুদিন পর পর আবারও একইভাবে উত্তপ্ত করে আসছেন তিনি। বয়োজ্যেষ্ঠ ওই শিক্ষকের এমন কর্মকাণ্ড ব্যাপক সমালোচনার ঝড় উঠেছে এলাকাবাসীর মাঝে।
লোকে ওই প্রভাস পড়াতে বুঝছেন, মানে মাংনা পড়াতে বলছে সব ছেলে ফেলে পড়াবো, আমি টাকা পয়সা নেবো না। এ বলছে টাকা পয়সা দেওয়ার, কিন্তু উনি বলছে আমার টাকা পয়সা লাগবে না, সবার সব ছেলে ফেলে যে কটা ছেলে মেয়ে লেখাপড়ার যোগ্য সেইগুলো উনি পড়াতো। পড়ানোর পরে আগে ওই নারায়ণের বাড়ি পড়াতো, নারায়ণ ওখান থেকে কি একটা ঘটনা ঘটার পর মেয়ের কোনো একটা ঘটনা ঘটার পর ওখান চলে এলো এই বাড়ি। এই বাড়িতে যখন ঘটনা ঘটলো তারপরে এখান থেকে আর এক যা চেঞ্জ করলো, চেঞ্জ করার পরে আবার চলে গেলো ওনার বাড়ি। বাড়ি যাওয়ার পরে এই ঘটনা দীর্ঘজীবী যাবি তো আমরা কিছু জানতাম না, বুঝছেন। ওই মেয়েটা আমার ওই ভাস্তিদের ওই শুনছি পরে সিটি যাচ্ছে এটা করছে, আমাকে তাও বলে না এরা। আমার ভাজি ভাই আমি শুনছি ভাই আমার কাজ তুলে মেয়ে এরা এইসব করতেছে। তারপরে বলে যে না আমরা তো এইসব করি, আমার মেয়েকে ওরা সিটি দিচ্ছে এইভাবে। তারপরে ওকার কাছে বহুবার মাপ চাইছে, ওর দাবড়া হয়েছে সাইকেল ই দিয়ে, তাও ও শোনে নাই, বুঝছেন। ও বারবার ওকার কাছে ক্ষমা চাইছে, মাপ চাইছে, মাপ চাওয়ার পরেও ও ক্ষান্ত আসে না, এ অত্যাচার করার চালিয়ে আছে। তারপরে লোকে এই প্রবাস আমি একদিন এই পাশে আসতেছি, ওই ওর বাপ ওর মা যেন কবর আছে, ওই যখন ই পরে ওই যে আগুন বেশ একটা ই করা আছে ঘেরা, সেখানে আমাকে লোক কাকা একটু শুনিয়ে যান। আমরা গেলাম যে ব্যাপারটা কি মাপ টাপ করে দেওয়া হয়েছে, ওটা করে দিয়েছে, কিন্তু আমি মাপ করছিলাম না, আমার কাছে পরে আর কি বলছে। তারপর গেলাম, তখন কাকা ওদের একটু পড়া বাদ দেন, আমার কাছে পড়লি আমি আর একটু আবার ভালো রেজাল্ট করে দিবানে, যাতে ওগার ভালো হবে, চাকরি বাকরিও হয়তো করতে পারবে। আমি শোনো তুমি যে কাণ্ড করছো, আমি মেয়ের জ্যাঠামশাই হই, কিন্তু আমি তোমার আজও পর্যন্ত একটা খারাপ কথা আমি বলি নাই। কারণ কেন, আমাদের মেয়েরই ব্যাপার, আমাদের মেয়েদের বিয়ে দিতে হবে, এই মেয়েগুলো যাতে বিয়ে ঠা দিতে পারে সেই জন্য আমরা চাপাই রাখার চেষ্টা করেছি বহুত, কিন্তু সে তা শুনতেছে না। অন্য লোক হতো তাহলে কী হতো, তুমি এই যে অন্যায় করছো কাজে কাকা মাফ করে দেন, আমি ভুল করে আর জীবনে এরকম কাজ করবো না, মাপ চেয়ে নেওয়ার তারপরেও বারবার এলো কাজ, তারপরেও লোকে আবার লোকে সেদিকে আমার ভাই মারেছে এখান থেকে বিনা কারণে। প্রাইভেট পড়ার সুযোগ কাজে লাগে যোগার লোকে মানে রক্ষক খাটিয়ে ভক্ষণ করার চেষ্টা করছে, বুঝছেন। এবং এদেরকে বারবার লোক উত্তেজনা করেছে, ওই কলেজের মধ্যে গিরি ফটো ওগার বলে শুনছি, ওরা আমার বলছে আমার কাছে যে এই ঘটনা করতেছে, তাই বলেন সে শিক্ষক না, সে একটা ভক ভণ্ড মনে করি আমি। যে ছেলে মেয়ে শিক্ষাকে শিক্ষাকে শিক্ষকের পড়বে, কিন্তু সেই শিক্ষার্থীরা এরা কোনো নিরাপদ পাবে না। আমরা চাই যে ওর সাজাই হোক, কারণ আমরা আর কি বলবো, আমার মেয়ে আমার ভাই যখন গায়ে হাত দিয়েছে বিনা কারণে, আমার ভাইয়ের এখন অসুস্থ হয়ে গেলে পরিবারটাই হলো ই হয়ে গেছে, এখন খাবার নেই, ওই টাকা পয়সা ওষুধপত্র কিনতে কিনতে আমি।
এ বিষয়ে সতেরো মে শুক্রবার সন্ধ্যায় চৌগাছি গ্রামের হরিমন্দিরের সামনে একটি ধর্মীয় অনুষ্ঠান থেকে ওই শিক্ষকের হামলার শিকার হয়েছেন শিক্ষার্থীর পিতা পরিমল মণ্ডল। তিনি জানান, ফ্রিতে পড়ানোর কথা বলে আমার মেয়েকে প্রাইভেট পড়াতেন তিনি। তবে সে আমার মেয়েকে এভাবে উত্তপ্ত করবে আমরা ভাবিনি। কয়েকবার এরকম চিঠি দেওয়া হলে আমি তার প্রতিবাদ করি। এ কারণে সে আমার উপর ক্ষিপ্ত হয়ে মারধর করে।
মেয়েদের সাথে ওরা একটা আন্তরিক করতে চাইছিল, চিঠি দিয়েছিল। আমার মেয়ের বয়স আছে মাত্র সতেরো বছর, ষোলো বছর, আর ওর বয়স আছে পঞ্চান্ন বছর। আমার কাছে এসে মেয়ে বলেছে যে বাবা এই ব্যাপার, মেয়ের মার কাছেও বলেছে। তা শেষকালে আমরা রাজি না। তারপরে এটা নিয়ে একটু অনেক দ্বন্দ্ব মন্দ হয়। ও তারপরেও আমার কাছে মাপ টাপছে। তারপর দেখা গেলো যে সততা নিয়ে দেখা গেলো যে গোপনে গোপনে তা চালাইই যাচ্ছে। তারপরে আমি একদিনকে ওর পড়াশুনো বাদ দিয়ে দিছি যে না, তোমার পড়াশোনার দরকার নেই, তোমার ওইখানে পড়ালি পরে দেখা গেলো তোমার অনেক কিছু করতেই পারে, অনেক কিছু করতেই পারে। তা শেষকালে তারপরেও মাপ টাপ করিয়ে টরিয়ে আমার কাছে একদিন মাঠের মধ্যে পাওয়া জড়া ধরেছে, আমার মেয়েকে পাওয়া জড়া ধরেছে, তুই আমার দাদা বোনের মতো, তোর আমি বড় দাদার মতো, আমি তোর খালি পড়াবোই, আর তোদের সাথে এরম ধরনের কাজ করবো না, তুই আমার কাছে আবার পড়তে আয়। শেষকালে আমারও মনটা কেমন গামিয়ে গেল, আবার পড়তে দিলাম। পড়তে দিলি পরে আবার চিঠি দেয়, এ করে অনেক কিছু করে আবার দেয় হলো দ্বন্দ্ব বেঁধে যায়। বা মাপ চায় আর দ্বন্দ্ব করে, মাঝে মাঝে আবার চিঠি দেয়, মেয়ের একটা কয়, মানে ওরই আসে আর। তা আমি বিয়ের প্রস্তাবে রাজি হয়ে গেলাম। তা শেষকালে এই গ্যাঞ্জামটা হইলো আছে, ওই শুকনোই হয়ে আমার দেখা গেলো যে মারিয়ে ফেলানোর একটা লাইন করেছে। সেই হিসাবে আমি হ্যাঁ দাঁড়িয়ে হাসপাতালে ভর্তি ছিলাম। মার খাওয়ার পরে ওখান থেকে রক্ত বন্ধ হয়নি, আবার আমি ফরিদপুর হাসপাতালে ভর্তি হই। আমার ছেলে নেই, চারটে মেয়ে। আমি এখন তো আমার সংসার চলতেইছে না, মেয়েদের খাবার টাবার কি একটা ব্যবস্থা বাড়িতে, সে কোনো চিন্তা ভাবনাই নেই।
ভুক্তভোগীর পরিবার ওই শিক্ষকের বিচারের দাবি তুলে জানায়, একজন সিনিয়র শিক্ষক হিসাবে তার মেয়ের বয়সী শিক্ষার্থীকে উত্তপ্ত করা, প্রেমের প্রস্তাব দেওয়া, অপহরণের হুমকি দেওয়া কখনোই কাম্য নয়। এরকম শিক্ষকের কাছে কোনো শিক্ষার্থীই নিরাপদ নয়। এ বিষয়ে অভিযুক্ত শিক্ষক প্রভাস রঞ্জন দেব জ্যোতির সাথে একাধিকবার যোগাযোগের চেষ্টা করেও তার বক্তব্য পাওয়া যায়নি। পরে গোয়ালদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে খোঁজ নিলে স্কুলের সহকারী শিক্ষক রুকসানা বেগম জানান, প্রধান শিক্ষক কিছু কিছুদিন ছুটিতে আছেন। তবে স্থানীয়রা ওই শিক্ষকের বিরুদ্ধে নানা অভিযোগ করেন।